আসসালামু আলাইকুম। জেজে টিভির সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। মিটফোর্ডে ব্যবসায়ীকে হত্যার ঘটনায় গ্রেফতার ৪। রাজধানীর সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় চারজনকে গ্রেফতার করা হয়েছে। এই বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে এজাহার নামীয় দুই আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আরও দুইজনকে গ্রেফতার করেছে র‍্যাব। পুলিশের হাতে গ্রেফতার দুইজন হলেন মাহমুদুল হাসান মাহিন ও তারেক রহমান রবিন। গ্রেফতার তারেকের কাছ থেকে একটি বিদেশি পিস্তল জব্দ করা হয়েছে। প্রসঙ্গত, গত বুধবার ৯ জুলাই সন্ধ্যা ৬টার সময় রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে পাকা রাস্তার উপর একদল লোক লাল চাঁদ ওরফে সোহাগ নামের এক ব্যক্তিকে পাথর দিয়ে আঘাত করে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। এ ঘটনায় নিহতের বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরে ঘটনাস্থলের সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে এজাহার নামীয় দুইজনকে গ্রেফতার করে পুলিশ। সোহাগ হত্যার কারণ সম্পর্কে ডিসি মোহাম্মদ তালিবুর রহমান বলেন, প্রাথমিকভাবে জানা যায় ব্যবসায়িক দ্বন্দ্ব এবং শত্রুতার জেরে তাকে হত্যা করা হয়েছে। ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে এবং ঘটনার সঙ্গে জড়িত অন্যান্যদের গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে।